দেখছেন চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা আপনি যে কোনো বেড নিতে পারেন। এবং এখানে আপনাকে একটা আমাদের ভাইরাল যে বেডটা আছে সেটা আমি দেখাবো, এইদিকে একটু দেখাবেন। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক বেড, এটা আপনার গ্যারেন্টি আছে। এটা মাত্র পাবেন আপনি সতেরো হাজার চারশো নিরানব্বই টাকাতে। পুরো হাইড্রোলিক বেড, এটা আপনি লাফিয়ে ঝাঁপিয়ে দশটা লোক চাপিয়ে দেখে নেন, কোনো অসুবিধা নাই। এটার দাম আছে দশ হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকাতে। এবং আমাদের সোফা, এরপর এদিকে চলুন, এই সোফাটা দেখান। এই সোফা আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। এই সোফার এমনিতে দাম আছে আট হাজার নশো, আমরা স্টার্টিং প্রাইস রেখেছি মাত্র তিন হাজার দুশো নিরানব্বই টাকায়। অ্যাভেলেবেল সোফাটা পাবে, যত খুশি নিতে পারে।
এসএস স্টিল ফার্নিচারের আমরা আমাদের দর্শকদের জন্য একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিও করার পর বিপুল সাড়া, তারপরেই কিন্তু এসএস স্টিল ফার্নিচার দ্বিতীয় শোরুম, তাদের এসএস স্টিল ফার্নিচারের দ্বিতীয় showroom SS furniture mart তারা কিন্তু খুলেছে। আপনাদের প্রথমেই ঠিকানাটা বলবো, কারণ দর্শকরা এত বেশি ফোন করেছিল এবং বুঝতে অসুবিধা হচ্ছিল। বগটুই মোড়, রামপুরহাট বগটুই মোড় থেকে পূর্ব দিকে এক কিলোমিটার দূরে চন্দ্রকুণ্ঠা বলে একটি জায়গা আছে, একটি গ্রাম, সেখানেই। এবং বিস্তারিত কি কি কালেকশন আছে দ্বিতীয় ফার্নিচার মার্টে, তাদের কি কি কালেকশন আছে, প্রায় চল্লিশ হাজার স্কোয়ার ফুট জায়গা জুড়ে এই দ্বিতীয় শোরুম। বিস্তারিত আমি শুনবো এবং আমি ডেকে নেবো কামাল হাসানকে, যিনি কর্ণধার এই এসএস ফার্নিচারের ফার্নিচার মার্টের কর্ণধার কামাল হাসান, তাকে ডেকে নেব।
চল্লিশ হাজার স্কোয়ার ফুট জায়গা জুড়ে কি কি কর্মযোগ্য চলছে বিস্তারিত আপনাদের দেখাবো ভিতরে গিয়ে। স্টিল ফার্নিচারের দ্বিতীয় শোরুম ওপেনিং হচ্ছে, কি বলবেন?
ইয়েস, আমি প্রথমত O two নিউজের দর্শককে ধন্যবাদ জানাই। প্রথম যে আমি আপনার অ্যাডটা করেছিলাম তাতে বিপুল পরিমাণ দর্শক এসেছিলো এবং আমাদের যা রেসপন্স সেটা আমাদের কল্পনার বাইরে। সেই উপলক্ষে তাদেরকে আমি একটা কথা দিয়েছিলাম, সেই হিসাবে আমরা আমাদের এসএস ফার্নিচার মার্ট আমরা ওপেনিং করতে চলেছি। এটা ওপেনিং উপলক্ষে মানে অ্যান্ড সামনে দুর্গাপুজো, এই দুটোকে বেস করে আমরা ট্রিপল অফার কিন্তু আমরা ছাড়ছি। আমাদের ফার্স্ট অফার হচ্ছে প্রতিটি ফার্নিচার কেনাকাটার উপর একটা বিশাল ছাড় আছে, যেটা আপনারা এখন দেখতে পাবেন। দ্বিতীয় অফার হচ্ছে আমরা একটা প্রাইম কার্ড করছি। আপনারা যদি প্রাইম মেম্বার এখানে হয়ে যান পাঁচ বছর পর্যন্ত আমাদের furniture, electronics, electric, cosmetic and শুয়ের ওপরে মিনিমাম চল্লিশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত পাঁচ বছর পর্যন্ত ছাড়ে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন। এরপর আমরা ট্রিপল অফার, লাস্ট অফার যেটা আমরা করেছি, আমাদের টোটাল কাস্টমারকে নিয়ে আমরা একটা লটারি করব, যেখানে ফার্স্ট প্রাইজ আমরা দেবো double door fridge, second prize দেবো washing machine, third prize air cooler এবং আমরা লাস্ট প্রাইজ যেটা দেবো একশো জনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো। এবং আমরা যে মালগুলো আমরা বিশাল সম্ভব ছাড় দিচ্ছি, চলুন আপনাদেরকে আমি ডিটেলস দেখাই। প্রথমে স্যার আপনাদেরকে আমি সোফা শোরুমটা দেখাবো। আমি আপনাকে বলবো সোফাটা, এটা সোফার খাদার না সোফার কি স্টক আছে, আপনি আবার পুরো সোফাটা দেখান, তারপরে আমি ডিটেলস আমি কাস্টমারকে রেটটা আমি জানাবো।
যেটা স্টার্টিং হচ্ছে স্যার, আপনি এই সোফাটা দেখাবেন। এই যে সোফা দেখছেন, এই সোফাটা হচ্ছে আপনার one by one plus three সমান হচ্ছে ফাইভ সিট। এটা মার্কেট প্রাইস আছে আপনার উনিশ হাজার পাঁচশো, কিন্তু আমি আমাদের দর্শকের জন্য আমরা রেখেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এর সঙ্গে ফাইভ প্লাস ফাইভ মানে পাঁচ বছর গ্যারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, সেটা আমরা একটা কার্ড দিয়ে দেবো। এইভাবে দাম আছে আপনার উনচল্লিশ হাজার, আমরা দিচ্ছি পনেরো হাজার চারশো নিরানব্বই টাকাতে। এরপরে এই সোফাটা আপনি এটা দেখতে পারেন, এটার দাম আছে দশ হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকাতে। এবং আমাদের সোফা, এরপর এদিকে চলুন, এই সোফাটা দেখান। এই সোফা আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। এই সোফার এমনিতে দাম আছে আট হাজার নশো, আমরা স্টার্টিং প্রাইস রেখেছি মাত্র তিন হাজার দুশো নিরানব্বই টাকায়। অ্যাভেলেবেল সোফাটা পাবে, যত খুশি নিতে পারে। আচ্ছা, এই যে এই যে এটা বেড, এটা পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, এটা আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাতে, দিচ্ছি মাত্র আমরা সতেরো হাজার পাঁচশো টাকাতে। এরপর এটা হচ্ছে আমাদের এল সোফা। এল সোফা আপনি যেখানে কিনতে যাবেন, এই সোফা পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, এটা মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দামে বিক্রি হয়, কিন্তু এটা আমরা আমাদের কাস্টমারের জন্য রেখেছি মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকাতে। এটা একটা দেখাবো আপনার কিং সোফা, মহারাজা সোফা, বাদশাহী সোফা, যে যা অনেক রকম অনেকজন কিন্তু বলে। এটার দাম আছে আপনার আঠারো হাজার টাকা, এটা আমরা রেখেছি অফারে ছ হাজার নশো নিরানব্বই টাকাতে।
হ্যালো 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 আগের যে অফারে আমরা বেডগুলো দিয়েছিলাম তার থেকে কিন্তু বেডগুলো আমাদের এখন অনেক উন্নত করেছি এবং তার সঙ্গে প্রত্যেকটি বেডে আমাদের কিন্তু লাইট সেটিং আছে। এটা কোম্পানি থেকেই করছে লাইট সেটিং। আমাদের সব থেকে বড় ভাইরাল প্যাকেজ হচ্ছে এটা। এখানে আপনি পাবেন একটা বক্স বেড লাইটিং, এর সঙ্গে একটা ম্যাট্রেস, তার সঙ্গে একটা পাবেন তিন পাল্লা ওয়ার্ড্রপ, তার সঙ্গে পাবেন একটা ড্রেসিং টেবিল, তার সঙ্গে পাবেন একটা মিটকেস, কিংবা বিকল্প বুক শেলফও কেউ নিতে পারে। মাত্র তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, সঙ্গে থাকবে পাঁচ বছর গ্যারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। এছাড়া আমাদের এখানে আপনি যতগুলো বেড দেখছেন চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা আপনি যে কোনো বেড নিতে পারেন। এবং এখানে আপনাকে একটা আমাদের ভাইরাল যে বেডটা আছে সেটা আমি দেখাবো, এইদিকে একটু দেখাবেন। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক বেড, এটা আপনার গ্যারেন্টি আছে, এটা মাত্র পাবেন আপনি সতেরো হাজার চারশো নিরানব্বই টাকাতে। পুরো হাইড্রোলিক বেড, এটা আপনি লাফিয়ে ঝাঁপিয়ে দশটা লোক চাপিয়ে দেখে নেন, কোনো অসুবিধা নাই। এরপরে এখানে যত ব্র্যান্ডেড ম্যাট্রেস আছে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট, ম্যাক্সিমাম পঁয়ষট্টি পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আমরা কিন্তু ম্যাট্রেস উপরে ছাড় দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডেড ম্যাট্রেস আপনি এখানে নিতে পারেন। দেখাবেন, এটা মার্কেটে খুব ট্রেন্ডিং চলছে, আমাদের চরম ট্রেন্ডিং চলছে, কিন্তু এই মালটা মার্কেটে বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকায়। এটাও কিন্তু আমরা অফারে চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকাতেও কিন্তু এই বেডটা কিন্তু আমরা দিব। এর সঙ্গে আপনি এদিকে আসেন, এটা একটা নতুন বেড এসছে, এটা পুরো চার ভাগে ভাগ করা আছে। বেডটা তুলে আপনি পুরো বুঝতে পারবেন, চার ভাগ, পুরো বক্স সিস্টেম, ফুল বক্স। এটার দাম মার্কেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আছে, এটা কিন্তু আমরা দেবো মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
চলুন নেক্সট আমাদের আমরা আগের অফারে তিন পাল্লা আলমারি দিয়েছিলাম দশ হাজার চারশো নিরানব্বই টাকা, মানে দশ হাজার পাঁচশো টাকায়, কিন্তু আমি এবার আরো কমিয়ে দিয়েছি, দশ হাজার দুশো নিরানব্বই টাকায় তিন পাল্লা আলমারি পাবেন। আগের অফারে অনেকে গ্যারান্টি নেননি, এই অফারে প্রতিটি আলমারি কিন্তু আপনার পাঁচ বছর কিন্তু গ্যারান্টি থাকবে। আপনি এটা আমরা আগের অফারে নিয়েছিলাম এগারো হাজার পাঁচশো টাকা, এবার অফারে থাকছে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা। আসুন, আমাদের এখানে মিনিমাম আপনার সাতশো পিস স্টক আছে, স্টকের কোনো শেষ নেই। আমি তানভীর ভাই দর্শককে দেখান, নেক্সট টাইম বলবো আপনার দর্শককে একটু দেখান স্টকটা। আচ্ছা, এই যে মালটা দেখছেন এটা হচ্ছে আপনার এমডিএফ, পুরো ওয়াটার প্রুফ। এটা আমরা কুড়ি বছর পর্যন্ত গ্যারান্টি দিতে পারবো। এই মালটা মার্কেটের দাম আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, কিন্তু এইবার আমরা এটা অফারে ছাড়ছি মাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়। এটা আমাদের টোটাল এই মুহূর্তে চল্লিশ খানা কোয়ালিটির মাল আছে, মানে চল্লিশ খানা ডিজাইন আছে, আপনি যে কোনো মাল আপনি নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইন মাল আছে প্রত্যেকটা। এই ড্রেসিংটা হচ্ছে আপনার এমডিএফ, এই ড্রেসিংটা আমরা আগের অফারে বেচেছি বারো হাজার পাঁচশো টাকায়, এবার কিন্তু আমরা দেবো এটা মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকাতে, এবং সঙ্গে আপনার দশ বছর কিন্তু গ্যারান্টি থাকবে। দশ হাজার পাঁচশো টাকায় সেখানে আমরা কোম্পানির সঙ্গে কথা বলে এবার কিন্তু আমরা এই মালটা আপনার দেবো মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়, উনিশ হাজার পাঁচশো তিন পাল্লা অর্ডার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা কিন্তু আমরা দেবো। এছাড়া আমাদের ড্রেসিং সতেরোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে। স্টিল যে খাট দেখছেন, এই স্টিল এই স্টিল যে বেড দেখছেন, এই স্টিল বেডটা মার্কেটে মিনিমাম এগারো থেকে বারো হাজারে বিক্রি হয়, কিন্তু এটা আপনি অফারে পাবেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। খাট, গদ্দা, প্লাই পুরো সেট অ্যাভেলেবেল স্টক, যেটা ইচ্ছা সেটা আপনি নিতে পারেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। এদিকে আসেন, এটা আমাদের একটা মার্বেলের উপরে ডাইনিং আছে, কাজটা হচ্ছে কস্টিং এর। এটার দাম আছে আঠারো থেকে উনিশ হাজার টাকা। এটা ফোর সিট করা আছে, আপনি সিক্স সিট কিন্তু ইউজ করতে পারবেন। এটা আমরা অফারে দিচ্ছি মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। এরপর আপনি দেখেন সস্তার মধ্যে স্টিলের ডাইনিং আছে এগারো হাজার সাতশো পঁচাত্তর টাকা। এদিকে আছে উডের ডাইনিং, আপনি চেয়ারের কাজটা আপনি দেখান একটু, কাজটা দেখালে বুঝতে পারবেন। এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকাতে। এরপরে আঠারো হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো অ্যাভেলেবেল ডাইনিং আছে। এদিকে আছে, হ্যাঁ টিটিএল দাম বলছি স্যার। এখানে আপনি কপি ডাইনিং পাবেন, সলিড উড ডাইনিং আছে, এদিকে আপনার ফোল্ডিং ডাইনিং আছে। এটা হচ্ছে আপনার ফোল্ডিং ডাইনিং, এটা আপনি ফোর সিট এবং সিক্স সিট দুভাবে ইউজ করতে পারবেন। ফোর সিট করা আছে, আপনি এটা চাইলে পরে সিক্স সিট বা টানলে সিক্স সিট কিন্তু হয়ে যাবে। এটা হাত দাও, বড় হয়ে যাবে। ও লকটা লাগিয়ে রেখেছে।
এটা টানলে পরে কিন্তু আপনার পুরো সিক্স সিট, মানে ছোট জায়গার মধ্যে এটা খুব মানে কমফোর্ট। এগুলো হচ্ছে আপনার পুরো মালয়েশিয়া উড ডাইনিং, মানে খুব সস্তার মধ্যে, মানে আমাদের এখান থেকে আপনার ন হাজার থেকে ন হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে। প্রত্যেকে এসে কিন্তু নিজের মতো করে এখানে খরিদারি করতে পারবে। যেমন এই টি টেবিলটা, এই টি টেবিলটা মার্কেটে বিক্রি আছে সাতাশশো থেকে আঠাশশো, এটা আমরা অফারে রেখেছি আহ পনেরোশো নব্বই টাকা। আর আরেকটা মডেল আছে সেটা রেখেছি আমরা ষোলোশো নব্বই টাকা। এরপরে আরো মডেলের টি টেবিল আছে, যেটা ইচ্ছা কাস্টমার এসে নিজের মতো করে নিয়ে। এখানে শিশু আছে, সেগুলো আছে। আমাদের সোনাঝুরি বক্স কাঠ দশ বছর গ্যারান্টি দিয়ে আমাদের আরম্ভ হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, পঁচিশ হাজার নশো নিরানব্বই এবং ছাব্বিশ হাজার নশো নিরানব্বই। যতই হাই মডেল নেন ছাব্বিশ হাজার নশো নিরানব্বই আমাদের দাম নেই। এর সঙ্গে আপনি পাবেন এখানে এমডিএফ এর দশ বছর গ্যারান্টি, পুরো হাইড্রোলিক বেড। এটার দাম আছে মার্কেটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, এটা পাবে মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে। এর সঙ্গে আপনি এদিকে দেখান, এটা হচ্ছে একটা এমডিএফ বক্স বেড, এর সঙ্গে আপনার দুটো টেবিল আছে পুরো হাই মডেলের, এটা এক হাজার টাকা বেশি লাগবে, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। তা আমি বলবো আসুন আমাদের কাস্টমার শোরুম ভিজিট করুন, মাল দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা খরিদ করুন।